আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষা 2024-এর ইতিহাস 2 উপমহাদেশ ও বাংলার ইতিহাস 1526 থেকে 1947 সাল এই সাবজেক্টের, অর্থাৎ আপনাদের জাতের তৃতীয় সেমিস্টারের ইতিহাস 2 সাবজেক্ট আপনারা গত শনিবার আপনারা 20/9/2025 পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। আমি আপনাদেরকে এ বিষয়টি জানাতে চাই, যারা আমার সাজেশনটি ফলো করেছে সবাই 100% কমন পেয়েছে। আর কোন কোন প্রশ্নগুলো আমার সাজেশন থেকে এসেছে এই বিষয়গুলো আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমত যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে দেখেন, আমি এখানে দেখাচ্ছি যে আমার পরীক্ষার প্রশ্নের 1 নাম্বার এবং আমার সাজেশনের 1 নাম্বার, এই দুই প্রশ্ন মিলে গেছে। দেখেন এই যে 1 নাম্বার প্রশ্ন, যে বাবর কিভাবে ফরগনা রাজ্য থেকে বিতাড়িত হন, তিনি কিভাবে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। দেখেন 1 নাম্বার প্রশ্ন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাবর কিভাবে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, বাবর কিভাবে ফরগনা থেকে বিতাড়িত হন, তিনি কিভাবে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এরপরে শিক্ষার্থী এখানে 2 নম্বর প্রশ্ন, দ্বীন ইলাহি আকবর কেন এটি প্রবর্তন করেন। দেখেন এখানে প্রশ্নটা এরকমভাবে আসছে, দ্বীন এলাহি বিশ্লেষণ উল্লেখপূর্বক আকবরের ধর্মনীতি, এটাই দ্বীন এলাহি। তার মানে আমার প্রশ্নের 2, সাজেশনেরও 2। দেখেন মাল জামিনী কি সুবেদার হিসাবে মুর্শিদ কুলি খানের কৃতিত্ব বিশ্লেষণ করুন, প্রশ্নের 3 নাম্বার, আমার সাজেশনেরও 3 নাম্বার। দেখেন মাল জামিনী কি সুবেদার হিসাবে মুর্শিদ কুলি খানের কৃতিত্ব বিশ্লেষণ করুন। এরপর দেখেন শিক্ষার্থী এখানে আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজের বিরোধিতার কারণ, পলাশী যুদ্ধে তিনি কেন পরাজিত হন, এটা আমার সাজেশনের 14 নম্বর প্রশ্ন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, সবাই দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সঙ্গে সিরাজউদ্দৌলার বিরোধের কারণ, পলাশী যুদ্ধে তিনি কেন পরাজিত হন। এই দেখতে পাচ্ছেন যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজউদ্দৌলার বিরোধের কারণ, পলাশী যুদ্ধে তিনি কেন পরাজিত হন। এরপর শিক্ষার্থী হলো আমাদের সাজেশনের প্রশ্ন, আপনার পরীক্ষার প্রশ্নের হলো আপনার 5 নাম্বার, ভারতীয় সমাজ সংস্কারকের ক্ষেত্রে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক গৃহীত পদক্ষেপ সমূহ কী ছিল, এগুলো কি ভারতীয় সমাজে কতটুকু রূপান্তরিত করেছিল, ভারতীয় সমাজকে এটি কতটুকু রূপান্তরিত করেছিল। আর এটা এখানে আমাদের পরীক্ষার প্রশ্নের 5, আমার সাজেশনেরও 5 নম্বর প্রশ্ন। আমি 90% কমন দিয়েছিলাম, তবে দিন ইলাহি 100% কমন দিয়েছিলাম, বাবরেরটা দিয়েছিলাম 95%। এগুলো আমি আপনাদের বলছিলাম পড়ার জন্য। এরপরে এখানে 6 নম্বর, ওই 5 নম্বরটা যেটা বলছি, দেখেন এই যে ভারতীয় সমাজ সংস্কারক লর্ড বেন্টিংয়েরটা। তারপর আপনি দেখেন এখানে কোন অবস্থার পরিপ্রেক্ষিতে 1857 সালে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এই সিপাহী বিদ্রোহ ভারতীয় সমাজে কী প্রভাব ফেলেছিল। এই যে আপনি দেখতে পাচ্ছেন 1857 সালে কোন অবস্থার পরিপ্রেক্ষিতে সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল, সিপাহী বিদ্রোহ ভারতীয় সমাজে কী প্রভাব ফেলেছিল, এই প্রশ্ন 6 নাম্বার, অর্থাৎ পরীক্ষার প্রশ্নেরও 6 নাম্বার প্রশ্ন। এরপর দেখেন ফরাজি আন্দোলন কি, ফরাজি আন্দোলনের উদ্দেশ্য, এটা কত দূর সফল হয়েছিল 8 নাম্বার, আমার প্রশ্নের হলো 7, আমার সাজেশনের হলো 8 নাম্বার। এই দেখতে পাচ্ছেন যে ফরাজি আন্দোলন কি, ফরাজি আন্দোলনের উদ্দেশ্য কী ছিল, এটা কত দূর সফল হয়েছিল। এরপরে শিক্ষার্থী দেখেন 9 নম্বর 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য, এটা হলো আমাদের প্রশ্নের 8 নম্বর, সাজেশনের 9 নম্বর। এই দেখতে পাচ্ছেন 95% ইম্পর্টেন্ট দেওয়া ছিল যে 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য। যাই হোক, সংক্ষিপ্ত প্রশ্ন, আমরা এখানে যা প্রশ্ন দিয়েছি সবগুলো প্রশ্নের শিক্ষার্থী এসেছে। এবার আমি আপনাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নটা একটু দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে এটা দেখানোর এক পর দুইটা উদ্দেশ্য, একসাথে প্রশ্নটাও শেয়ার হয়ে গেল আর আপনারা বুঝতে পারলেন যে আমরা আসলে যদি এগুলো ফলো করি যে আমরা উপকৃত হব। দেখেন পরীক্ষার প্রশ্নের 1 আর আমাদের সাজেশনের 1, তুজুকি বাবরি দেখতে পাচ্ছেন প্রশ্নের হলো 4, প্রশ্নের হলো 12 নাম্বার, প্রশ্নের 9 নাম্বারটা আমার 1 নাম্বার, তারপরে প্রশ্নের হলো আপনার হলো 12 নাম্বার আর সাজেশনের হলো 4 নাম্বার, এই যে 12 বিয়া কারা। তারপর দেখেন দিন দেওয়ানি কি 5 নাম্বার, এখানে দেখেন দেওয়ানি কি 13 নাম্বারটা, চিরস্থায়ী বন্দোবস্ত 14 নম্বরে, এই দেখেন চিরস্থায়ী বন্দোবস্ত এখানে 6 নম্বরে সিরিয়ালভাবেই। পরে অধীনতামূলক মিত্রতা নীতি, এই যে অধীনতামূলক মিত্রতা নীতি বলতে কি বোঝে, তার লাহোর প্রস্তাব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাহোর প্রস্তাব। আমরা এখানে শিক্ষার্থী আমি আপনাদেরকে বলি, আমরা যে সাজেশন করেছি আমি আপনাদের জন্য এটা শতভাগ সফল হয়েছি। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন যদি আপনারা চান তাহলে আপনারা আমার সাজেশনগুলো ফলো করতে পারেন। সেই জন্য আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।